জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর একের পর এক অপকর্মের তথ্য সামনে আসছে। এরই ধারাবাহিকতায় এবার শেখ হাসিনার পূবালী ব্যাংকে থাকা একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের NBR কেন্দ্রীয় গোয়েন্দা সেল। বুধবার সকালে গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত মতিঝিল কর্পোরেট শাখার ১২৮ নম্বর লকারটি জব্দ করা হয়। NBR সূত্রে জানা গেছে, ওই শাখায় শেখ হাসিনার নামে দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। এর মধ্যে একটি হিসাবে ১২ লক্ষ টাকার এফডিআর এবং অন্য একটি হিসাবে ৪৪ লক্ষ টাকা রয়েছে। মোট ৫৬ লক্ষ টাকার এই দুটি হিসাবও ইতিমধ্যে জব্দ করা হয়েছে। টাকা উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। গোয়েন্দা সূত্রের দাবি, লকারটিতে স্বর্ণালংকার সহ গুরুত্বপূর্ণ নথিপত্র থাকতে পারে, তবে এর প্রকৃত তথ্য এখনও জানা যায়নি। উল্লেখ্য, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে AwamiLeague সরকারের পতন ঘটে। তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। পরবর্তীতে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে SheikhHasina ও তার পরিবারের সদস্যদের কর ফাঁকি ও দুর্নীতির তদন্ত শুরু করে। সেই তদন্তের অংশ হিসেবেই পূবালী ব্যাংকের এই লকার জব্দ করা হয়েছে।